মুআজ্জাজ মুহতারাম, দাদপুর গ্রামের সম্মানিত মুসল্লিগণ, সামনে উপবিষ্ট চুল পাকা দাড়ি পাকা মুরব্বী হাজরিন, শ্রদ্ধের বাবার বয়সের দাদার বয়সের মুরব্বীগণ, যুবক ভাইরা, রাস্তাঘাটে রয়েছেন আমার শ্রদ্ধের যুবক ভাইরা, কচি গাছা মাসুম বাচ্চা সহ বাড়িতে বসে যেই সমস্ত মায়েরা বোনেরা আলোচনা শোনার লক্ষ্যে মাইকের দিকে খেয়াল করে রয়েছেন, সকলকে পবিত্র ঈদের দিনের জুমার দিনের শুভেচ্ছা জানাই এবং জানাচ্ছি আরেকটি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় জানাই আমরা সেই মহান প্রভুর দরবারে, যেই মহান প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যে আমি সমগ্র আলমের রব। রব শব্দের অর্থ হচ্ছে পালনকর্তা। রব শব্দের অর্থ কি?
পালনকর্তা।
একটু জোরে বলি, রব শব্দের অর্থ পালনকর্তা। কেননা আল্লাহ বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন হচ্ছে বহু বচন, আলম আলম হচ্ছে এক বচন, আর আলামিন হচ্ছে বহু বচন। অর্থাৎ আল্লাহ সমস্ত জগতের রব এবং সমস্ত সৃষ্টি জগৎ, শুধু পৃথিবী বা মানুষেরই রব নয়, পৃথিবীর বাহিরে যত মাখলুক প্রাণী যা রয়েছে সব কিছু পালনকর্তা। সমুদ্রের গভীরে কোটি কোটি মাইল নিচে যে একটি ক্ষুদ্র পরিমাণ প্রাণীও যদি থাকে বাস করে, তারও রিজিকদাতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
সুবহানাল্লাহ।
পিঁপড়াকে আল্লাহ রিজিক দিয়ে থাকে। আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, বারাকাত ছাড়া পৃথিবীতে কোনো মাখলুক এক মিনিট নাই, এক মিনিট তো দূরের কথা, এক সেকেন্ড পৃথিবীর জমিনে থাকার ক্ষমতা নাই। ঠিক কিনা বলেন?
ঠিক।
এই জন্য সেই আল্লাহর আমাদের আনুগত্য করতে হবে। সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন, দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীনকে আমাদের মানতে হবে। তো যেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আমাদেরকে কবুল করলেন, সেই আল্লাহ পাকের শুকরিয়া তান সকলেই জবানটা খুলে দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখনো শত শত নয়, হাজারো হাজার মানুষ বাদশাহ মালিক মাজারে গেলে দেখবেন এখনো অনেক দোকানপাট খোলা, ঠিক কিনা বাবা?
ঠিক।
সত্য কথা, এটা মিথ্যা কথা নয়। চাষতলে গেলে এখন আপনাদের মতোই কিছু মুরব্বীরা এখনো টিভির সামনে আছে কিনা বলেন?
আছে, আছে।
আছে, কিন্তু এরকম আছে। এগুলো আমাদের জন্য শিক্ষণীয় ব্যাপার। আল্লাহ তাদেরকে কবুল করে নাই, আল্লাহ তাদের উপর নারাজ, আর আপনাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেছে, আপনাদের উপর খুশি হয়েছে, এই জন্য আপনারা মসজিদ পর্যন্ত এসেছেন।
সুবহানাল্লাহ।
তাইলে যেই আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেছেন, ওই আল্লাহকে আমরা খুশি হয়ে আমরা সকলেই আল্লাহর দয়া পেয়েছি এবং জবানটা খুলে দিয়ে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম সেই মহান মানবের প্রতি, যিনি জাহেলিয়ার অন্ধকারকে দূরীভূত করে আল্লাহর কোরআনের আলো, সুন্নাহর আলোকে সমগ্র পৃথিবীকে, সমগ্র বিশ্বকে আলোকিত করেছেন। কেননা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ না করতেন, গোটা জগৎ অন্ধকারে নিমজ্জিত থাকতো, ঠিক কিনা?
ঠিক।
নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো তো দূরের কথা, মেয়েদেরকে জিন্দা দাফনের নীতিটা সমগ্র পৃথিবীতে আরব থেকে সরে যেত। এরপরে সন্তানরা নিজের মাকে পর্যন্ত বাবা মারা যাওয়ার পরে বা বাবাকে খুন করে নিজের মাকে বিয়ে করত। নাউজুবিল্লাহ বলবেন।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক। এই সমস্ত নীতিগুলা, সুদ, বর্তমান তো সুদ এই যে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, এই যে সুদের কারবার, এই জিনিসটা জাহেলিয়ার সময়ে ছিল প্রচুর পরিমাণে। যারা ধনী ছিল গরিবদেরকে সুদ দিত, গরিবরা সঠিক টাইমে হয়তো সুদ দিতে না পারলে তাদেরকে ক্ষমা চাইতো, বা জমি, তাদের বাড়ি ঘর জমি জায়গা সবকিছু দখল করে ধনীরা নিয়ে নিত। নাউজুবিল্লাহ বলবেন।
নাউজুবিল্লাহি মিন জালিক।
তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে নবুয়ত প্রকাশ, নবুয়ত তো পেয়েছে আল্লাহ তাআলা সেই পৃথিবী সৃষ্টির আগে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবুয়ত অনেকেই বলে যে 40 বছর বয়সে, না, 40 বছর বয়সে নবুয়ত প্রকাশিত হয়েছে। কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তাইন। আদম যখন মাটি এবং পানির মধ্যবর্তী স্থানে, তখন আমি নাবী হিসাবে আল্লাহ আমাকে মনোনীত করে রেখেছিলেন।
সুবহানাল্লাহ।
এজন্য সৃষ্টি সর্বপ্রথম, আগমন করেছে সর্বশেষে। সম্মানিত হাজিরিন, এই জন্য কি যেন বলতেছিলাম, ও সুদের ব্যাপারে কইতেছিলাম। হ্যাঁ, আলোচনা করতে গেলে এক সময় দু একটা বিষয় আসে। তো সুদ তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে একটা আয়াত নাযিল করে, আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামা রিবা, যে বাইআ ব্যবসাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হালাল করলাম, ওয়া হাররামা রিবা, হারাম করে দিলাম রিবাকে, সুদকে তোমাদের জন্য কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ হারাম করে দিলাম। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সর্বনিম্ন যে গুনাহটা সেটি বলে গেছে, সেটি আর আমি বলবো না, জানি আমরা মোটামুটি এগুলো আলোচনা যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম করে, আমরা শুনি, কিন্তু শুনে লাভ নেই বাবা। ভিতরের যে কলবটা আছে, ইমানটা আছে, এটা হচ্ছে মজবুত করতে হবে, এটা হচ্ছে সবচাইতে বড় কথা। আপনি চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে কিছু সময় থাকেন, একটু কবরের মোরাকাবা। আমরা তো মোরাকাবা মুশাহাদা করি না। আগের মুরব্বীগণ বা আগের মানুষ মোরাকাবা করত, তারা একটু বসে ধ্যানে বসতো, মোরাকাবা মুশাহাদা করতো, কবরের চিন্তা করতো। মোরাকাবা করলে ইমানকে আল্লাহ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এই সুদকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মধ্য দিয়ে রহিত হয়ে গেছে, বা এখন আবার নতুন ইসরায়েল আমেরিকার মাধ্যমে সমগ্র পৃথিবীতে বেশি করে মুসলিম সমাজের মধ্যে বেশি সুদ ঢুকিয়ে দিচ্ছে, যেন মুসলিমরা এগুলা কি করে। আমরা তো বোকা, বুঝতে পারি না। সুদ কখনো মানুষকে বড় লোক বানাইতে পারে না। গরিব যারা সুদ নেয় তাদেরকে গরিবই বানায়, আর যারা খায় তাদেরকে উচ্চ লেভেলে তোলে। যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে এই সমস্ত গর্হিত কাজ থেকে, গোমরাহির কাজ থেকে, অসৎ কাজ থেকে আল্লাহ হেফাজত করে। চিৎকার দিয়ে বলি আমিন।
আমিন।
সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আজকে আলোচনা করব নামাজের বিষয়ে, অল্প সময় শেষ করে দেব ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজিরিন, সালাত, আমি গত জুমাও এই সালাতের বিষয়ে অল্প একটু আলোচনা করেছিলাম।
তো বিষয় হচ্ছে যে ঈমান আনার পরে সর্বপ্রথম আমাদের কোন কাজটি করতে হবে সকলেই বলি। সবাই কিন্তু আওয়াজটা দেয় নাই, মনে হচ্ছে আপনাদের মন খারাপ। আপনাদের কি কারো কোনো কষ্ট বা দুঃখ আছে বাবা? মসজিদে এসেছে বাবা শাহজালাল রহিমাহুল্লাহ যখন আজান দিয়েছিলেন, তার আজানের আওয়াজে, তার মোহাব্বতের প্রেমের আওয়াজে গৌর গোবিন্দর যে মূর্তিগুলা ছিল সব ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানরা দিন দিন আমাদের ঈমান কি এমন জানি দুর্বল হয়ে যাচ্ছে। ঈমান দুর্বল করা যাবে না। এই জন্য ঈমান আনার পরে আমাদের প্রথম শর্ত হচ্ছে সালাত। প্রথম শর্ত কি? সালাত। এই জন্য সম্মানিত হাজিরিন, তো এই সালাতের ব্যাপারে বিভিন্ন মত রয়েছে। জামায়াতে আজকের আলোচনার সাবজেক্ট আমি ম্যাপিং করেছি যে জামাতের সাথে সালাত আদায় করার গুরুত্ব। কারণ আমি আসার পর থেকে মসজিদে দুঃখের সাথে বলতে হয় মুসল্লির সংখ্যা নাই, খুবই কম, ফজরে তো আরো কম হয়। তো এই জন্য অত্যন্ত কষ্ট দুঃখের সাথে বলতে হয় যে আমাদের ভরপুর গ্রাম, কিন্তু আমরা ব্যস্ততা থাকলেই বা না থাকলেও আমরা এদিকে অগ্রসর কম। এই জন্য নামাজ আমাদের অবশ্যই পড়তে হবে জামাতের সাথে। সাহাবাই কেরামের মতে, কিছু কিছু সাহাবাই কেরামের মতে জামাতের সাথে নামাজ আদায় করা ফরজ, এবং তাবেঈনদের মতে ওয়াজিব। এরপরে বিভিন্ন মতামত, চারটা মাযহাবের বিভিন্ন মত এসেছে। তো এই জন্য সবচাইতে বড় কথা হচ্ছে এই জামাতের সাথে নামাজ আদায় করার ব্যাপারে সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মনে হয় আমি ওই সমস্ত ঘর বাড়িকে জ্বালিয়ে দেই। নাউজুবিল্লাহ বলি। একটু আওয়াজটা দিলে ভালো হতো, জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবী নিজেই বলেছেন, আমার মনে হয় আমি পৃথিবীর ওই সমস্ত ঘর বাড়িগুলি জ্বালিয়ে দেই। কেন জ্বালিয়ে দিবেন? নবীজি বলে, কারণ এমন কিছু মানুষ রয়েছে যাহারা বিনা ওজরে, বিনা ব্যস্ততায় নিজের ঘরে বাড়িতে নামাজ পড়ে, মসজিদে যায় না, জামাতে নামাজ পড়ে না। আমি অবশ্যই ওই ঘরগুলি জ্বালিয়ে দিতাম যদি ওই ঘরের মধ্যে মহিলা এবং শিশু না থাকতো। নাউজুবিল্লাহ। তাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সে জামাতে নামাজ পড়ার ব্যাপারে এতটা গুরুত্ব আরোপ করেছে যে বিনা ওজরে, ওজর ব্যতীত, ওজর ব্যতীত যদি কেউ বিনা ওজরে আজান শুনেও, রোগ নাই, ব্যাধি নাই, কোনো প্রকারের ব্যবসায়িক ব্যস্ততা নাই বা এদিক সেদিক কোনো শত্রুর ভয় নাই, মানে ফ্রি একটা মানুষ, আজান শোনার পরে যদি সে মসজিদে না এসে বাড়িতে নামাজ আদায় করে ইচ্ছাকৃতভাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই আমলে খুশি নয়, তাইলে এই আমলে আমার আল্লাহও খুশি নয়। নাউজুবিল্লাহ বলেন। তাইলে জামাতে নামাজ পড়ার গুরুত্ব আছে কিনা বাবা?
আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জামাতে নামাজ আদায় করার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছে। কেননা এমনি নিজে নামাজ পড়ার চাইতে বেশি জামায়াতের সাথে নামাজ আদায় করলে 27 গুণ বেশি নেকি আল্লাহ আমলনামায় দান করে দেয়।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জামাতের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে সালাতের ব্যাপারে হুকুম করে দিলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা সালাত কায়েম করবে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা রুকু দিয়েছে, অর্থাৎ জামাতের সাথে যারা আদায় করতেছে, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো।
সুবহানাল্লাহ।
আল্লাহ সালাতের হুকুম দিলেন এবং বললেন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, একা একা নয়, অর্থাৎ জামাতের সাথে ইমামের পিছনে, ইমামের পিছনে ইক্তাদাইতু বিহাযাল ইমাম বলে জামাতের সাথে তোমরা রুকু করো, সেজদা করো।
সুবহানাল্লাহ।
এই জন্য বাবারা, বন্ধুগণ আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি অসুস্থ ছিলেন। এমন অবস্থায় দুই সাহাবীর কাঁধে ভর করে মসজিদের দিকে যেতেন। মসজিদে গিয়ে এসে নামাজ পড়তেন, জমিনের মধ্যে পা ফেলতে পারতেন না, সাহাবীর কাঁধে ভর দিয়ে পরিপূর্ণ ভরটা পা দিয়ে দিতে পারতেন না, এইভাবে মসজিদে গিয়ে নামাজ আদায় করতেন। এমনকি সফর মাসের শেষের দিকে আমার আপনার নবীজি অত্যন্ত বেশি অসুস্থ ছিলেন। ওই মুহূর্তে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিছুটা সুস্থতা অনুভব করলেন, তখন তিনি নামাজ আদায় করার জন্য একটু পানি নিয়ে এসে গোসল করে নিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে সমস্ত সাথী সঙ্গী তার সাথে ছিল, তারা তার খেদমতে হাজির ছিলেন, তারা পানি এনে দিলেন এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পানি দিয়ে গোসল করে নিলেন। জামাতে নামাজ আদায় করার জন্য যাবেন, গোসল করার পরে, পবিত্রতা অর্জন করার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন, অজ্ঞান হয়ে আবার জমিনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহু আকবার। বাবারা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জামায়াতের ব্যাপারে কতটা গুরুত্ব দিয়েছে, জামাতে নামাজ পড়ার জন্য কতটা তাগিদ দিয়েছে রে বাবা। কিন্তু আমরা অবহেলায় আমরা দিনগুলি কাটিয়ে ফেলছি। বন্ধুগণ আমার, এরপরে যখন তার হুঁশ এলো, যখন তার হুঁশ ফিরল, তখন সে মসজিদে যাওয়ার জন্য আবার গোসল করে নিলেন। আবার যখন নবীজি উঠে দাঁড়ানোর জন্য চেষ্টা করলেন, আবারও জ্ঞান হারিয়ে ফেললেন। সুবহানাল্লাহ বলি। আবার যখন জ্ঞান হারিয়ে ফেললেন, আবার হুঁশ আসার পরে এদিকে আজান হয়ে গেছে, নামাজের জন্য সকল সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে, ইকামত হয়ে গেছে। আল্লাহু আকবার বলি। শুধু নবীজির জন্য সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে। এরপরে জ্ঞান যখন ফিরল, আবার গোসল করে নিলেন, জামাতে নামাজ পড়ার জন্য উঠে দাঁড়াবার চেষ্টা করলেন, আবার জ্ঞান হারিয়ে ফেললেন। এইভাবে চারবার জ্ঞান হারাবার পরে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুরু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আবু বকরকে নামাজে দাঁড়াতে বলো, ইমামতির জন্য আদেশ দাও। সুবহানাল্লাহ। নবীজি যখন একদম দেখলেন কোনোভাবেই সম্ভব নয়, আমার পক্ষে জামাতে হাজিরা দেওয়া সম্ভব নয়, তখন নবীজি আবু বকরকে ইমামতির অনুমতি দিয়ে দিলেন। আল্লাহু আকবার। এই জন্য জামাতের সাথে আমাদের নামাজ আদায় করার দরকার আছে কি নাই?
আছে।
আমার বন্ধুগণ আমার, এইখান থেকে আমরা একটি বিধান শিখলাম। আমরা অনেকেই আমরা ধারণা করে থাকি একটা মাসআলা যে ইকামত হয়তো কাতার সোজা করার পরে ইকামত দিব। এটি একটি শেখার বিষয়, শিখতে চাই আমরা, শিখতে চাই তো ইনশাআল্লাহ, জোরে বলি চাই। এটি মাসআলা, খুবই জরুরি একটা মাসআলা যে ইকামত কখন দিতে হবে। ইকামত আপনার যদি কেউ এরকম ভাবে গুরুত্বপূর্ণ মনে করে যে কাতার সোজা করার পরে সকলেই দাঁড়ানোর পরে ইকামত দিতে হবে, তাহলে এটি বেদাআত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। যদি এটিকে সে আমল মনে করে, নিয়মিত এটা করতে থাকে, নিয়মিত যদি সকলেই কাতার সোজা করবে, সকলেই সুন্দরভাবে দাঁড়াবে, এরপরে আমি ইকামত শুরু করব, না, এরকম না। সাহাবাই কেরাম চার মাযহাবের মত অনুযায়ী সাহাবাই কেরামরা কখন দাঁড়াতেন সে ব্যাপারে হাদিস আছে যে মানে একামত শুরু হতো, একামত শুরু হওয়ার পর তারা আস্তে আস্তে দাঁড়াতেন। একামত হচ্ছে নামাজে সালাতে দাঁড়ানোর জন্য আহ্বান করা। একামত কি? সালাতে দাঁড়ানোর জন্য আহ্বান করা। এই জন্য আমরা একামত নির্দিষ্ট এরকম যদি মনে করি যে একামত নামাজের অংশ এবং সবাই দাঁড়ানোর পরে করতে হবে, তাহলে আমাদের এটি বেদাআত হয়ে যাবে যদি নির্দিষ্ট মনে করি। নির্দিষ্ট মনে না করে করলে কোনো সমস্যা নাই, কিন্তু নিয়ম মনে করে যদি কেউ করে তাহলে বেদাত হবে। সর্বোত্তম পন্থা হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান হচ্ছে হাইয়া আলাস সালাহ বলার পরে দাঁড়ানো, এই ব্যাপারে মত বেশি রয়েছে। আল্লামা বড় বড় উলামায়ে কেরাম সহ চার মাযহাবের যে মত ফতোয়া রয়েছে সেটি আমি দেখেছি যে হাইয়া আলাস সালাহ বলার পরে সাহাবায়ে কেরাম দাঁড়িয়েছে, এই ব্যাপারে বেশি মত। কিন্তু আমরা আগে দাঁড়াবো, কিন্তু আমরা একামত শুরু করে দেব ইনশাআল্লাহ আগেই, একামতের জন্য লেট করব না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? বাবা একামত আগেই শুরু করে দেব, এরপরে আস্তে আস্তে সবাই দাঁড়াবে। অর্থাৎ দাঁড়ানোর জন্য সবচাইতে উত্তম আহ্বান হচ্ছে দাঁড়িয়ে কাতার সোজা করি যে ইমাম বলে, এটার চাইতে বড় আহ্বান হচ্ছে ইকামত। সুবহানাল্লাহ। অর্থাৎ তোমরা কল্যাণের জন্য এসো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তোমরা দাঁড়াও, কল্যাণের জন্য আগমন করো। তো এটা যে জিনিসের জন্য আহ্বান করছি সে জিনিস পূরণ হয়ে গেলে আহ্বান করার কি প্রয়োজন বাবা? এই জন্য ইকামতটা আগেই শুরু করবো ইনশাআল্লাহ, দেরি করবো না। সম্মানিত হাজিরিন, যেই কথা বলতেছিলাম, তো এই নামাজটা আমাদের আদায় করতে হবে অত্যন্ত বিনয়ের সাথে।
আল্লাহকে সামনে রেখে আল্লাহকে ভয় করে নামাজ আমাদের আদায় করতে হবে। কেননা আমাদের দিলের মধ্যে যদি আমরা আল্লাহর ভয় যদি আমরা ঢুকাইতে পারি, আমরা যদি এই বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে নামাজে দাঁড়াইতে পারি, আমার সামনে আল্লাহ রাব্বুল আলামিন রয়েছে, আমার কোনো বেয়াদবি করা যাবে না, কোনো ভুল ত্রুটি যেন না হয়, এই বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে যদি আমরা নামাজে দাঁড়াই, অবশ্যই আমাদের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবে।
সুবহানাল্লাহ।
সবচাইতে প্রথম হচ্ছে আমাদের দিলের মধ্যে একটি ভয় থাকবে যে আমার সামনে আল্লাহ রয়েছে। আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মিরাজ, আল্লাহর সাথে দিদারের সমতুল্য। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ আমার, এই জন্য আমরা তো দ্বীন থেকে সরে যাচ্ছি। স্বাভাবিকভাবে আমি আপনি যদি কোনো পাতি নেতার কাছে, চেয়ারম্যান, মেম্বার, এমপির সামনে দাঁড়াই, তাহলে আমার আপনার একটা আদব থাকে, থাকে কি থাকে না? একটা ভয় থাকে যে আমার একটু আদব দেখাইতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, সে যেন আমাকে একটু মহাব্বত করে ফেলে এবং আমার সাথে তার যেন একটা সম্পর্ক হয়। কিন্তু যিনি সমগ্র জগতের মালিক, সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন, পালনকর্তা, আমরা সেই আল্লাহর সামনে দাঁড়াই, কিন্তু আমাদের ভেতরের তাকব্বারি, অহংকার আমাদের দূর হয় না। নাউজুবিল্লাহ। সালাত মসজিদে যারা আগমন করবে, যে আগে আসবে আগে বসবে, যে পরে আসবে পরে বসবে, এর কোনো নীতি নাই। একটা প্রতিবন্ধী যদি দুই হাতে দুইটা, কি কয় ওগুলা, লাঠি নিয়ে ভর দিয়ে দিয়ে সামনের কাতারে বসে, ওকে সরানোর মতো পাওয়ারফুল ক্ষমতা পৃথিবীর কোন প্রেসিডেন্টের নাই। আল্লাহু আকবার বলি। এই জন্য যে আগে বসবেন সামনের কাতারে বসার নাকি আগেই বসবেন, পরবর্তীতে যদি কেউ আসে তাকে আগে দিবেন না। এটি হচ্ছে নামাজের একটা, মানে এটি আদব, আল্লাহর প্রতি এটি হচ্ছে একটা ভালোবাসা। নেকির জন্য আপনি নেকি আরেকজনকে কেন দিয়ে দিবেন? সামনের কাতারের নেকি বেশি, ঠিক কিনা বাবা? এগুলো আমরা চেষ্টা করব সামনের কাতারে ইয়ার জন্য। এই তো আর 2 মিনিট 3 মিনিট আছে, শেষ দেব ইনশাআল্লাহ। এই জন্য আমি যেই কথাটা বলতেছিলাম যে নামাজে আমরা দাঁড়াবো, আমাদের একটি চিন্তা ভাবনা থাকবে যে আমাদের সামনে আল্লাহ আছে, এই বিশ্বাস নিয়ে আমরা অহংকার এবং তাকব্বারির সাথে কোনো প্রকারের, কারণ পবিত্রতা দুই প্রকার, একটি হচ্ছে শারীরিক পবিত্রতা। একটি কি? শারীরিক পবিত্রতা, আরেকটি হচ্ছে মানসিক পবিত্রতা। মানসিক অর্থাৎ নিজের ভেতরের পবিত্রতা, আত্মিক পবিত্রতা, যেটি আমাদের জন্য ফরজ। দুই পবিত্রতাই আমাদের জন্য ফরজ এবং দুই পবিত্রতা রক্ষা করেই সমস্ত প্রকারের হিংসা অহংকার দূরীভূত করে ওযু করে পবিত্র, শুধু শরীয়ত, শুধু শারীরিকভাবেই পবিত্রতা নয়, আমার মানসিকভাবে সমস্ত অহংকার থেকে, হিংসা থেকে আমি আপনি নিজেকে তুচ্ছ মনে করে আল্লাহর গোলাম মনে করে যতদিন পর্যন্ত নামাজে না দাঁড়াতে পারবো ততদিন পর্যন্ত কারো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সবাই আল্লাহর গোলাম, এই চিন্তা ভাবনা নিয়ে নামাজে আমাদের দাঁড়াইতে হবে, ঠিক কিনা?
ঠিক।
সবাই আল্লাহর গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, সফল কাম সেই সমস্ত মুমিনগণ, সেই সমস্ত মুমিনরাই সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজের মধ্যে বিনয়ী, নিজেদের সালাতের মধ্যে বিনয়ের সাথে আমি আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করে, তারা দুনিয়া এবং পরকালে সফলতা লাভ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ, আমরা ভয় নিয়ে নামাজ আদায় করব, সামনের দিকে বাড়াবো না, আর বাড়ানো সম্ভব না। আর আরেকটি কথা হচ্ছে, আল্লাহ আরেকটা আয়াতে বলেছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সেই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সেই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ। মানে ব্যাপারটা ভিন্ন, যে আল্লাহ মুসল্লি যারা নামাজ পড়ে এদের জন্য দুর্ভোগ। কয় কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদত করে, আমল করে, লোককে দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করে, তাদের জন্য দুর্ভোগ। এজন্য মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, একমাত্র আল্লাহকে এবং রাসূলকে রাজি ও খুশি করার উদ্দেশ্যে, রাসূলের শাফাআতের দিদারের উদ্দেশ্যে আমাদের সালাত আদায় করতে হবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।